কি করতে হবে বলো অঙ্কটা?
বলছে sir adjusting entries, closing, reversing entry.
Adjusting,
Adjusting, closing, রিভার্সিং।
closing আর রিভার্সিং।
আচ্ছা, very good. Adjusting, closing, reversing নিশ্চয় আমরা আমরা শিখেছি, এটা সবাই পারি, তাই না?
জি স্যার, অ্যাডজাস্টিং দিতে পারলে আর কোনো ভেজাল নেই।
হ্যাঁ, অ্যাডজাস্টিং, ক্লোজিং, রিভার্সিং আমরা সবাই পারি। এখন আহ, কার কনফিডেন্স আছে যে এই অ্যাডজাস্টিংটা পারবা, বলো?
স্যার ট্রাই করতে হবে, না করে তো বলা যাবে না। Rent paid in advance, supply salary due,
প্রথম এন্ট্রিটা কি হবে? রেন্ট পেইড ইন অ্যাডভান্স কি হবে বলো?
এটা হচ্ছে খরচ জাবেদা হবে,
sir rent paid in advance, খরচ
কেন?
মানে সম্পদ দেয়া আছে, কারণ এখানে সম্পদ দেয়া আছে, রেন্ট পেইড অ্যাডভান্স
দিয়ে দিতে হবে।
কোথায় কোথায় সম্পদ দেওয়া সাজিয়া, কোথায় সম্পদ দেওয়া?
বলেছে। এই যে স্যার, যে অ্যাডভান্স বলেছে না, খরচ অ্যাডভান্স হলো তো সম্পদ।
কোনটা?
আরে আগে বুঝতে হবে।
আমরা কি আমরা কি এই আমরা কি দেখে জাবেদা করি জাবেদা বসানোর সময়?
ওই যে রেন্ট পেইড।
আর আমরা রেওয়া মিলও ফলো করি এবং অ্যাডজাস্টিং এ ফলো করি।
রেয়ামিল, রেয়ামিল দেখে।
তাহলে রেওয়া মিলে কি আছে? রেওয়া মিলে কি দেওয়া আছে বলো?
রেওয়া মিলে খরচ থাকলে সম্পদের রেওয়া মিলে খরচ দেওয়া আছে,
প্রিপেইড রেন্ট সম্পদ দেয়া আছে।
খালি অতটুকু পড়লে হবে? আর এইটা?
এক্সপেন্স আছে।
রেন্ট এক্সপেন্স দুইটাই আছে।
হ্যাঁ, এবার ঠিক আছে, রেওয়া মিলে দুইটাই আছে, তাহলে কি হবে জাবেদা? দেখছো আটকায় গেছো, কে বলতে পারবা?
Prepaid rent debit, rent expense credit, expense credit.
Prepaid rent debit, rent expense credit, কেন এটা হলো?
অগ্রিম দিছে সম্পদ প্রিপেইড রেন্ট, এই জন্য সম্পদ ডেবিট আর রেন্ট এক্সপেন্স ক্রেডিট কি জন্য হইল?
সবাই কি একমত?
এটাও হয়, কিন্তু যেহেতু দুইটা দিছে স্যার, নিশ্চয়ই কোনো একটা ঝামেলা আছে।
দুইটা দিচ্ছে, নিশ্চয় ঝামেলা আছে, তাই না?
স্যার, দুইটা থাকলে অ্যাডজাস্টমেন্টে যেটা থাকে ওইটা দিতে হয়।
হ্যাঁ, ভেরি গুড। দেখছো ও একটা খাঁটি কথা বলছে, বলছে যখন রেওয়া মিলে দুইটাই থাকবে তখন এই অ্যাডজাস্টমেন্টে যা থাকবে ওইটার উপরে বেস করে জাবেদা করতে হবে।
হুম।
দেখতে হবে অ্যাডজাস্টমেন্টে কি খরচ কথা বলা আছে না অ্যাডজাস্টমেন্টে সম্পদের কথা বলা আছে। কি বলা আছে বলো অ্যাডজাস্টমেন্টে?
স্যার সম্পদের কথা বলা আছে।
সম্পদের কথা।
তাহলে আমরা সম্পদের জাবেদা দিব। দুইটাই যখন থাকবে অ্যাডজাস্টমেন্টে যা বলা থাকবে সেটা জাবেদা। অ্যাডজাস্টমেন্টে খরচ বললে খরচের জাবেদা, অ্যাডজাস্টমেন্টে সম্পদ বললে সম্পদের জাবেদা। তাহলে অ্যাডজাস্টমেন্টে সম্পদ বলা আছে, আমরা সম্পদের জাবেদা দিব। তাহলে সম্পদের জাবেদা মানে সম্পদটা ডেবিট হবে। তাহলে ডেবিট কি হবে? Prepaid rent.
প্রিপেইড রেন্ট হবে ডেবিট আর রেন্ট এক্সপেন্স হবে ক্রেডিট। জাবেদাটা কি বুঝছো না বুঝো নাই?
বুঝতে পারছি স্যার।
এবার জাবেদা বুঝলেও তারপরেও ভুল করবা। কেন? কারণ টাকার অ্যামাউন্ট, টাকার অ্যামাউন্ট কি হবে বলো?
টাকার অ্যামাউন্ট স্যার,
স্যার আট হাজার টাকা।
টাকা আট হাজার নাকি?
দেখছো, আবার আটকায় গেছো। জাবেদা করার পরে আবার আটকায় গেছো, কারণ টাকার অ্যামাউন্ট পারবা না, আট হাজার টাকা হবে না। আমরা সম্পদের জাবেদা করেছি, এখন আট হাজার টাকার সম্পদ ঠিক আছে, কিন্তু আমাদের সম্পদ আগে থেকে চার হাজার টাকা দেওয়া আছে। আট হাজার টাকার মধ্যে চার হাজার টাকার সম্পদ প্রিপেইড রেন্ট আগে থেকে আমার রেওয়া মিলে দেওয়া আছে। যেহেতু আগে থেকে চার হাজার টাকা দেওয়া আছে, অবশিষ্ট যে চার হাজার টাকা থাকে সেই চার হাজার টাকা বসবে। তাহলে আট হাজার টাকা অগ্রিম হওয়ার কথা ছিল, কিন্তু এই আট হাজার টাকার মধ্যে চার হাজার টাকা আমি অগ্রিম হিসাবে অলরেডি দেখানো আছে আমার। তাহলে বাকি চার হাজার টাকা দেখানো বাকি আছে, ওই জন্য অবশিষ্ট যে চার হাজার টাকা বাকি আছে সেইটার সেই চার হাজার টাকা আমরা অগ্রিম হিসাবে এখন দেখাবো। আর একটা বললে ক্লিয়ার হয়ে যাবে। এই এন্ট্রিটা সাপ্লাইজের। তাহলে আমরা দেখবো রেওয়া মিলে কি আছে। রেওয়া মিলে দেখো সম্পদ আছে সাপ্লাইজ, আবার সাপ্লাইজ এক্সপেন্স আছে, দুইটাই আছে। তাহলে দুইটা থাকলে আমাদের রেওয়া মিল দেখার দরকার নাই, আমরা সমন্বয় দেখে জাবেদা করব। তাহলে সমন্বয় বলেছে সাপ্লাইজ অন হ্যান্ড, হাতে আছে সাপ্লাইজ। তো যেহেতু সাপ্লাইজটা হাতে আছে তার মানে এটা একটা সম্পদ, তাহলে সম্পদের জাবেদা দিব আমরা। সম্পদের জাবেদা হলে সম্পদ ডেবিট হবে, তাহলে supplies debit, supplies expense credit. এইটার টাকা আমরা কিভাবে বের করব?
এটার টাকা হবে তিন হাজার স্যার।
সম্পদ সাত হাজার টাকা হওয়ার কথা সাপ্লাইজ, কিন্তু সাপ্লাইজ আগে থেকে আমার চার হাজার টাকা অঙ্কে দেওয়া আছে। তো যেহেতু চার হাজার টাকা আগে থেকে দেওয়া আছে, সাত হাজার টাকার মধ্যে অবশিষ্ট যে তিন হাজার টাকা, সেই তিন হাজার টাকার জন্য আমাদের জাবেদা দিতে হবে। তাহলে এই দুইটা এন্ট্রি তুমি ভালো করে না বুঝলে পরীক্ষার হলে পারবা না। এখন প্রশ্ন করো যদি কোনো প্রশ্ন থাকে এই দুইটা এন্ট্রির জন্য। এই দুইটা এন্ট্রিতে কোনো প্রশ্ন থাকলে বলো। আচ্ছা, তিন নাম্বারটা হচ্ছে স্যালারি ডিউ দশ হাজার টাকা, স্যালারি বকেয়া আছে। স্যালারি একটা খরচ, কোনো খরচ যদি বকেয়া থাকে তখন কি জাবেদা হয় বলো দেখি?
Salary expense debit, salary payable credit.
Salary expense debit, salary payable credit, very good. Salary বকেয়া আছে, তাহলে স্যালারি এক্সপেন্স ডেবিট হবে, স্যালারি পেয়েবল ক্রেডিট হবে, দশ হাজার টাকাই হবে। চার নাম্বারটা বলছে অ্যাপ্রেন্টিসশিপ প্রিমিয়াম, এটার বাংলা কি?
বাংলা যায় না, কিন্তু স্যার প্রিমিয়াম পাঁচ বছরের জন্য দেওয়া হয়েছে।
অ্যাপ্রেন্টিসশিপ প্রিমিয়ামের বাংলা হচ্ছে শিক্ষানবিশ সেলামি।
ও আচ্ছা আচ্ছা, শিক্ষানবিশ।
শিক্ষানবিশ সেলামি, এটা একটা আয়। শিক্ষানবিশ সেলামি একটা আয়। তাহলে আমাদের রেওয়ামিলের মধ্যে দেখো অ্যাপ্রেন্টিসশিপ প্রিমিয়াম আয় দেওয়া আছে। আয় থাকলে দায়ের জাবেদা হয়, আয় থাকলে দায়ের জাবেদা, আর দায়ের জাবেদা মানে দায় ক্রেডিট হবে। আয় থাকলে দায়ের জাবেদা, দায়ের জাবেদা মানে দায় ক্রেডিট। তাহলে বলো ক্রেডিট কি হবে? আনআর্নড অ্যাপ্রেন্টিসশিপ প্রিমিয়াম হবে credit. Unearned, unearned apprenticeship premium হবে ক্রেডিট, আর অ্যাপ্রেন্টিসশিপ প্রিমিয়াম হবে ডেবিট। তাহলে রেওয়া মিলে আয় আছে, আয় থাকলে দায়ের জাবেদা, দায়ের জাবেদা মানে দায় ক্রেডিট। তাহলে আনআর্নড অ্যাপ্রেন্টিসশিপ প্রিমিয়াম হবে ক্রেডিট আর অ্যাপ্রেন্টিসশিপ প্রিমিয়াম হবে ডেবিট, দশ হাজার টাকা। ও না, দশ হাজার টাকা না, ভুল বললাম, এখানে পাঁচ বছরের জন্য বলা আছে।
স্যার হবে।
পাঁচ বছরের জন্য যদি বলা থাকে, আমরা তো দায়ের জাবেদা দিচ্ছি, কয় বছরে নিব বলো তো?
স্যার এই অঙ্কটা কি এক বছরের?
অঙ্কটা এক বছরের, ওই যে লেখা আছে একদম উপরে, end of the first year.
ও, তাহলে তো স্যার।
এখন সবাই যে কাজটা করবে কি জানো, পাঁচ দিয়ে ভাগ করবে, করে টাকা বসায় দিবে। কিন্তু পাঁচ দিয়ে ভাগ করে যে টাকাটা বেরোবে ওইটা তো এক বছরের টাকা, ওইটা তো শিক্ষানবিশ সেলামি আয়ের টাকা।
জি স্যার।
আমার তো আয়ের টাকা লাগবে না, আমার আমি জাবেদা করেছি দায়ের জাবেদা। তাহলে দায় বাকি চার বছর হচ্ছে দায়, আমার তো চার বছরের টাকা লাগবে, এই জন্য পাঁচ দিয়ে ভাগ, চার দিয়ে গুণ, আট হাজার টাকা হবে। পাঁচ নম্বরে বলছে service revenue earn but not yet received. Service revenue একটা সেবা আয় হয়েছে কিন্তু টাকাটা রিসিভ করো নাই, তার মানে দেনাদার debit, account receivable debit, service revenue credit. পরেরটা ডেপ্রিসিয়েশন, এটাও তো পারো, depreciation expense debit, accumulated depreciation, কিন্তু এখানে বলেছে ফিক্সড অ্যাসেট, তার মানে একাধিক সম্পদ অঙ্কে দেওয়া আছে। তাহলে ফিক্সড অ্যাসেট কি কি আছে আমাদের দেখতে হবে। ফার্নিচার, অফিস ইকুইপমেন্ট, আগে দুইটা টাকা যোগ করবা, পঞ্চাশ আর আটত্রিশ, আটাশি হাজার। এই আটাশি হাজারের উপরে টেন পার্সেন্ট করবা, করে যেটা হবে সেই টাকাটা বসবে। Depreciation expense debit, accumulated depreciation credit. তারপর একটা ইন্স্যুরেন্স এক্সপায়ার্ড টাকা তিন হাজার, তাহলে ইন্স্যুরেন্স এক্সপেন্স এক্সপায়ার্ড তিন হাজার। রেওয়া মিলে দেখতে হবে কি আছে। রেওয়া মিলে আছে প্রিপেইড ইন্স্যুরেন্স, সম্পদ আছে, সম্পদ থাকলে খরচের জাবেদা, তাহলে খরচ ডেবিট হবে, insurance expense debit, prepaid insurance credit.
Debit insurance credit.
হুম, টাকা তিন হাজার, insurance expense debit, prepaid insurance credit. Unearned revenue earn during the year, unearned revenue earned হয়েছে, আমরা শিখেছিলাম unearned revenue has been earn, মনে আছে? আনআর্নড রেভিনিউ ডেবিট আর service revenue credit, unearned revenue debit, service revenue credit চার হাজার টাকা। বুঝতে পেরেছি অ্যাডজাস্টিংটা?
আর এটা কি রেওয়া মিল দেখা লাগবে না আনআর্নড রেভিনিউ আর্নের ক্ষেত্রে?
না, এটা রেওয়ামিল দেখাতে লাগবে না, এটা আমাদের আলাদা একটা রুলসই ছিল যে unearned revenue has been earned থাকলে সবসময় ফিক্সড যাবে, unearned revenue debit, service revenue credit.
জি sir.
বুঝতে পেরেছো?
জি স্যার।
ওকে, এবার তাহলে অ্যাডজাস্টিং পারলে বাকি ক্লোজিং রিভার্সিং সহজ, এটা তোমরা পারবা আমি ধরে নিচ্ছি। আর একটা সেম টাইপসের অঙ্ক আছে, এটা আমি একটু দেখাতে চাই। এই এটা দু হাজার উনিশ সালে তোমাদের আসছিল, দু হাজার উনিশ সালে এই সেম টাইপসের অঙ্ক, যেটা টেস্ট question solve করলাম এই টাইপসেরই অঙ্কটা।
স্যার, এর আগেরটা কোন ইয়েতে আসছে, বাংলা কলেজে?
ওইটা বাংলা কলেজে, হ্যাঁ বাংলা কলেজ, ওইটা মনে হয় ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে আসছিল,
বা, ভালোই কঠিন দিছে স্যার, টুইস্ট লাগিয়ে দিছে।
তাই না? হ্যাঁ, একটা টুইস্ট লাগাই দিছে। এই অঙ্কটা, এই বিয়াল্লিশ নাম্বার অঙ্কটা, এটা সেম টাইপসের অঙ্ক, সেম টাইপসের। দেখো এক নম্বরে বলা আছে প্রিপেইড রেন্ট এক্সপায়ার্ড আটশো টাকা। তুমি যখন রেন্টের জন্য রেওয়ামিল খুঁজতে যাবা, দেখবা যে প্রিপেইড রেন্টও দেওয়া আছে, আবার রেন্ট এক্সপেন্সও দেওয়া আছে। কি দুইটাই দেওয়া আছে না? তাহলে দুইটা থাকলে কিসের জাবেদা হবে বলো?
যে অ্যাডজাস্টমেন্টের যেটা থাকে।
অ্যাডজাস্টমেন্টে যেটা থাকবে, তা অ্যাডজাস্টমেন্টে কি আছে?
অ্যাডজাস্টমেন্ট এটা হবে স্যার। খরচ স্যার।
প্রিপেড রেন্ট, তাহলে হচ্ছে
এই, কই প্রিপেড রেন্ট?
স্যার, খরচেরটা হবে।
Prepaid rent expired,
expired হয়ে গেছে।
এক্সপায়ার্ড আছে, হ্যাঁ, মেয়াদ উত্তীর্ণ।
মেয়াদ উত্তীর্ণ মানে খরচ। তাহলে রেওয়ামিল সমন্বয়ে খরচ দেওয়া, তাহলে খরচের জাবেদা হবে, কি হবে খরচের জাবেদা?
জি স্যার। Rent expense debit, আর হচ্ছে sir prepaid rent credit.
রেন্ট এক্সপেন্স debit আর prepaid rent credit. Very good, rent expense debit, prepaid rent credit, very good. টাকা কত হবে? টাকা
টাকা হবে স্যার এই আটশোশই মনে হয় হবে।
আটশো টাকায় হবে। এখানে যে টাকাটা খরচ হিসেবে দেওয়া আছে এটাই হবে, এখানে আর ওই বিয়োগ করে বের করতে হবে না।
জি স্যার, কারণ এটা খরচ। জি স্যার, যদি সম্পদ থাকতো তাহলে বত্রিশশো।
হ্যাঁ, এখানে আর বিয়োগ করে বের করা লাগবে না। আগেরটায় বিয়োগ কেন করেছিলাম? কারণ আমাদের তখন সম্পদের টাকা দরকার ছিল, এই জন্য আমরা তখন বিয়োগ করেছিলাম যে কত টাকা দেওয়া আছে আর কত টাকা বাকি আছে। আর এখানে ডিরেক্ট বলছে খরচে যাবে, তাহলে খরচের টাকা আটশো টাকা, এটা দেওয়াই আছে। তাহলে rent expense debit, prepaid rent credit আটশো টাকা। পরেরটা বলো দেখি এইটা পারো কিনা। সাপ্লাইজ অন হ্যান্ড সাত হাজার টাকা, বলো।
সাপ্লাইজ অন, হ্যাঁ স্যার, এই সম্পদের যাবে দিয়ে দিতে হবে।
রেওয়া মিলে কি আছে আগে দেখো।
সম্পদ,
রেয়ামিনে স্যার সাপ্লাইজও আছে, আবার সাপ্লাই এক্সপেন্সও আছে।
সম্পদই আছে, সাপ্লাইজ আছে, সাপ্লাইজ এক্সপেন্সও আছে, দুইটাই আছে।
দুইটাই আছে, দুইটাই থাকলে তাহলে আমরা সমন্বয় দেখবো। সমন্বয় বলেছে সাপ্লাইজ টোটাল অন হ্যান্ড, হাতে আছে সাত হাজার টাকা, তাহলে কি হবে?
অন হ্যান্ড, তাহলে সম্পদের যাবে।
তাহলে হবে sir supplies debit, supplies expense credit, তিন হাজার টাকা।
Supplies debit, supplies expense credit, তিন হাজার টাকা, কারণ হচ্ছে
হ্যাঁ, তিন হাজার টাকা।
তিন হাজার হবে স্যার।
কেন তিন হাজার?
তিন হাজার টাকা কেন হবে?
হ্যাঁ,
সাপ্লাইজ কত ছিল?
ওই সাপ্লাই। হ্যাঁ, সাপ্লাই দিবে, বুঝছি বুঝছি।
কারণ স্যার চার হাজার আছে।
চার হাজার বলছে, সাপ্লাই সাত হাজার টাকা হাতে আছে, কিন্তু আমাদের চার হাজার যেহেতু দেওয়া আছে তাহলে তিন হাজার টাকা হবে, ঠিক আছে।
তিন হাজার টাকা জি, বুঝতে পারছি। সম্পদ, হ্যাঁ, বাদ যাবে। জি।
এরপরে স্যালারি ডিউ, এটা তো একটু আগে করেছো, স্যালারি এক্সপেন্স, স্যালারি পেবল। তারপরে অ্যাপ্রেন্টিসশিপ প্রিমিয়াম পাঁচ বছরের, এটাও করেছো। তারপরে যে বাকিতে সেবা দিছো, সবগুলো করেছো।
স্যার, এই শিক্ষানবিশ সেলামি এটা মানে কি সে পাঁচ বছরের জন্য অগ্রিম নিয়ে নিছে?
শিক্ষানবিশ সেলামি, আহ, এই টাকাটা হচ্ছে, হ্যাঁ, পাঁচ বছরের জন্য টাকাটা দেওয়া হয়েছে।
এ- এটা কি বলছে স্যার? আচ্ছা আচ্ছা।
বুঝতে পেরেছি।
জি।
তাহলে এই দুইটা অঙ্ক খুব ইম্পর্টেন্ট ছিল, এই জন্য এই দুইটা আগে একটু করিয়ে দিলাম। আমাদের আগামী কালকে যাদের বিজনেস ম্যাথ আছে তাদের বিজনেস ম্যাথের উপরে ম্যারাথন ক্লাস আছে, হ্যাঁ, সকাল সন্ধ্যা নয়- রাত নয়টা থেকে, রাত নয়টা থেকে ম্যারাথন ক্লাস আছে, অবশ্যই ক্লাসটা করবা, ঠিক আছে? ও,
স্যার, ম্যারাথন ক্লাস কি পাঁচটায় হবে?
আর স্যার এই পিডিএফটা, স্যার
পাঁচটা হয়তো লাগবে না, তিন ঘন্টা করে ক্লাস নিলে পাঁচটা লাগবে না হয়তো বা আহ, তিনটা বা তিনটাই হতে পারে। বলো।
স্যার আমাদের এই পিডিএফটা দিয়ে দিন, এই যে এটা তো নাই, বাংলা কলেজের অর্ধেক পিডিএফ নাই।
ওকে, দিয়ে দিব এটা।
এটা কোন পিডিএফ স্যার, এই যে যেটা বিয়াল্লিশ নম্বর প্রবলেম?
এটা ওই একটার মধ্যেই, ওই টেস্টের কোশ্চেনের সাথে এটা বইয়ের একটা ছবি তোলা, এটা ওই যে উনিশ সালে পরীক্ষায় আসছে তোমাদের।
স্যার এটা অ্যাড করে দিয়ে দিন তাড়াতাড়ি।
ঠিক আছে, ঠিক আছে, এটাও ক্লোজিং এবং পোস্ট ক্লোজিং ট্রায়াল ব্যালেন্স চাইছে। এই পোস্ট ক্লোজিং, ক্লোজিং, রিভার্সিং এগুলো আমরা শিখেছিলাম আগের অ্যাডজাস্টিং করার সময়, তো ওখান থেকে তোমরা এগুলো একটু করে ফেলবা, শুধু এটাই ঝামেলা ছিল। তবে এটার অ্যান্সার এখানে আমি দিয়ে দিয়েছি, এই যে এখানে পাবা, এই যে এখানে অ্যান্সার দেওয়া আছে। হুম, এখানে অ্যান্সারটা দেওয়া আছে। এই যে এটা হলো ক্লোজিং এর, আর এটা হলো রিভার্সিং এর। হ্যাঁ, সবগুলো এখানে দেওয়া আছে, অ্যান্সারটা উপরে আর কি, হ্যাঁ হ্যাঁ, অ্যান্সারটা উপরে চলে গেছে, তো এটা একটু দেখো। ওকে। তো ঠিক আছে, তাহলে তোমরা হিস্ট্রি পড়াশোনা করো, হিস্ট্রির যে সাজেশনটা দিয়েছি ওটা দেখে পড়াশোনা করতে থাকো, ঠিক আছে? ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।